গতকালকে একজন মেসেজ করে বলল আমি নাকি এবার সত্যি সত্যি পুরুষ হয়ে যাব, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, সে নাকি এটা বুঝে গেছে। আর এই কথা বলার কারণ কি, সেটা হচ্ছে যে আমার আপার লিপে মোচ দেখা যায় এবং থুতনির নিচেও দাড়ি দেখা যায়। তো দাড়ি আর মোছের কারণে আমি নাকি ধীরে ধীরে পুরুষ হয়ে যাব বা হয়ে যাচ্ছি। আপনাদেরকে একটা ইনফরমেশন আমি দিয়ে দিই, যাদের হরমোনাল ইনব্যালেন্সিং থাকে এবং থাইরয়েডের প্রবলেম থাকে এবং পিসিওডির প্রবলেম থাকে এবং ওভারিতে সিস্ট থাকে, পলিসিস্টিক থাকে, এ জাতীয় যত প্রবলেমগুলো আছে মেইনলি, এবং অনিয়মিত পিরিয়ড, এই ধরনের যত ধরনের প্রবলেম আছে সব কিছুর জন্যই কিন্তু ফেসে অতিরিক্ত অবাঞ্ছিত লোম হয় এবং দাড়ি হয়। এই প্রত্যেকটা রোগের কারণে কিন্তু দাড়িজনিত, মোচজনিত, অতিরিক্ত লোমজনিত যে ঘটনাগুলো, এগুলো ঘটে থাকে ফেসে, অনেক সময় মেয়েদের বুকে, ঠিক আছে, মোচে, দাড়িতে, এগুলো আমার আমার তো কিছুই না, এর চেয়ে তো বেশি একবার পুরুষের মতো আস্তে আস্তে হয়ে যায় মানুষ, সেটার পিছনে ওই কারণগুলো থাকে যদি, তাহলে তো বুঝতে হবে যে একটা মানুষের এমনি এমনি হচ্ছে না, নিশ্চয়ই কোনো না কোনো কারণ বা কোনো না কোনো সমস্যা আছে। তো ইনশাল্লাহ এগুলো কোনো কোনো কিছুই থাকবে না, এগুলো স্থায়ী না, ইনশাল্লাহ আমি সব কিছু ঝেড়ে উঠে দাঁড়াবো ইনশাল্লাহ।